যায় না বলেই তো আমরা আজকে হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। আমাদের লিমিটেড চ্যালেঞ্জ হচ্ছে যে আমাদের 401-এর নোটিশ দেওয়া হয়েছিল 1 মে এবং 401-এর নোটিশ হচ্ছে স্টপ ওয়ার্ক নোটিশ, তাতে ডেমোলিশন করা যায় না, তাও আবার 24 ঘন্টার মধ্যে। সেটাই আমরা আদালতের কাছে তুলে ধরি এবং আদালত কর্পোরেশনকে জিজ্ঞেস করেছে যে কিসের ভিত্তিতে ডেমোলিশনটা হয়েছে এবং সেটার ফাইল ওনারা প্রডিউস করবেন এবং বৃহস্পতিবারে আবার ম্যাটারটা রাখা হয়েছে। বৃহস্পতিবার অবধি আর কোনো অ্যাকশন যাতে না হয় সেরকম আন্ডারটেকিং ওনাদের কৌঁসুলি দিয়েছে, যদিও ফর্মাল অর্ডার কিছু আদালত আজকে পাস করেনি, তবে আন্ডারটেকিং রেকর্ড করেছে যে আন্ডারটেকিং মানে কোর্টের সাবমিশনেতে যেহেতু ওনারা আশ্বস্ত করেছেন বৃহস্পতিবার অবধি কোনো কোয়ার্সিভ অ্যাকশন আর হবে না।
আচ্ছা, রাজ্য সরকার জানিয়ে
রাজ্যের তরফে বলা হচ্ছিল যে এরা এ ধরনের যে স্টে অর্ডার সেটা এক্ষেত্রে এর আগে দেখা গেছে অন্য মামলার ক্ষেত্রে যে এক বছরের বেশি এরকম ভাবে পড়ে রয়েছে, সেক্ষেত্রে কি বলবেন?
এক বছরের বেশি পড়ে থাকার তো এখানে কোনো সম্ভাবনাই নেই, বৃহস্পতিবার দিন আছে। আর এখানে তো আমার যা করে দিয়ে গেছে আমার ক্লায়েন্ট তো আর রেস্টুরেন্ট তো আর চালাতে পারবে না, কাজেই আর ফার্দার যাতে ক্ষতি না হয়, যদি আমাদের সরাতেও হয়, আজকে দেখুন এটা একটা পলিসি ডিসিশনের ওপর হবে। যদি রুফটপ রেস্টুরেন্ট আজ কলকাতায় কোথাও অ্যালাউ না করা হয় তাহলে সেটা হবে না, কিন্তু ডেমোলিশন এরমভাবে রাতারাতি তো করা যায় না।
ইলেকট্রিক কানেকশনও তো কেটে দেওয়া হয়েছে।
ইলেকট্রিক কানেকশন কেটে দেওয়া হয়েছে, আমার ডিপ ফ্রিজারের আমার ক্লায়েন্টের জিনিসপত্র খারাপ হয়ে গেছে। যদি ধরে নেওয়া যাক যে ওনারা এটা চালাতে দেবেন না, সেখানে পদ্ধতি আছে, ডেমোলিশনের আগেও 14 দিনের নোটিশ দিতে হয়, যেখানে সময় পাওয়া যায় জিনিস সরাবার, যাকে আমরা লতে বলি টু মিটিগেট my loss, আমি জিনিসপত্র সরাতে পারি এ পারি। আর আমার কাছে প্রাইমা ফেসি ফায়ার লাইসেন্স রয়েছে, ট্রেড লাইসেন্স রয়েছে, অথরিটিরা সবাই জানে যে এই রেস্টুরেন্টগুলো চলছে। অথরিটি কেন, গোটা কলকাতা জানে এই রেস্টুরেন্টগুলো চলছে। রাতারাতি তো এটা ইলিগাল হয়ে যেতে পারে না। তবে এটা ইস্যু যেটা এখন বৃহস্পতিবার দিন এটা হ্যাঁ।
এরা।